আসসালামু আলাইকুম, hello everyone, welcome to new another video. তো আজকের ভিডিওটা কি নিয়ে আসছে আপনারা সবাই টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। তো গাইস, আর বেশি কথা না বলে চলুন মূল ভিডিও নিয়ে আলোচনা করা যায়। তো মূল ভিডিও আলোচনা করার আগে আমার এই চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই জলদি করে সাবস্ক্রাইব করে দেন এবং চ্যানেলটির পাশে থেকে লাইক এবং শেয়ার করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না প্লিজ। তো গাইস, আমরা চলে আসলাম আজকে খেলা দেখার জন্য। আজকে আমাদের পাশের গ্রামে বিরাট এক খেলার আয়োজন করা হয়েছে। তো আমরা সকলেই মিলেমিশে সকলেই চলে আসলাম খেলা দেখার জন্য। তো আমরা এসে দেখি খেলা অবশ্যই শুরু হয়ে গেছে। আমরা অবশ্যই এখন খেলা দেখতে পারবো না, অবশ্যই অনেক লোক মাঠের চার সাইডে অনেক লোক ভরে গেছে, আমরা এখন খেলা দেখাতে পারবো না অবশ্যই। Yes, খেলা দেখাতে হলে অনেক সকালে আসতে হবে। আমরা অনেক দেরি করে ফেলেছি, আমরা সাড়ে তিনটের পরে এসেছি। খেলা চারটের থেকে শুরু হয়ে গেছে, আমরা আগের থেকে জানি না। তো গাইস, না জানার কারণে আজকে এ হয়েছে খেলা দেখার জন্য। তো সামনে তারিখ আসলে পরে আমি অনেক আগে চলে আসবো, আসে সামনে দাঁড়াবো। তো গাইস, সামনে না দাঁড়ালে খেলা অবশ্যই দেখা যায় না। খেলা দেখতে দেখতে এক পর্যায়ে দিয়ে দিল হাফ টাইমের টাইম। তো আমরা চলে আসলাম দোকানে কদবেল খাওয়ার জন্য। তো আমরা দুটি কদবেল নিয়ে নিলাম। কদবেল খাওয়ার পরে আমরা আবার চলে আসলাম মাঠে খেলা দেখার উদ্দেশ্যে। তো গাইস, চলো খেলা দেখি। তো গাইস, খেলা এতক্ষণ হওয়ার পর কোনো পাশে গোল হয় নাই এখনো। গোল না হলে কিন্তু ফুটবল খেলা মজা লাগে না। তো গাইস, দেখা যাক এবার গোল হয় কিনা। বল
কি হয় এবং গোল, এবং গোল, এবং গোল, দ্বিতীয় গোল, দ্বিতীয় গোল, হ্যাঁ।
তো গাইস, বলতে বলতে কিন্তু গোলের দেখা আমরা আবার পেয়ে গেলাম। দুটো গোল হয়ে গেল। নড়াইল এক্সপ্রেস বনাম গোপালগঞ্জ। তো নড়াইল এক্সপ্রেস দুটো গোল খেয়ে গেল আজকে। তো গাইস, তারা খেলতেছে খুব ভালো, কিন্তু গোল দুটো হয়ে গেছে গোলকির কারণে। গোলকি তেমন একটা ভালো না। তো গোলকি ভালো না হলে কিন্তু খেলা জমবে না। তো গাইস, দর্শক দেখেন গাছের ডালে কিভাবে বসে আছে। তো গাইস, আজকে খেলার মজার দৃশ্য হলো এটা, দর্শক গাছের মধ্যে কিভাবে উঠে খেলা দেখতেছে। এত লোক এসেছে যে মাঠের কানায় কানায় লোক ভরে গেছে, কিন্তু আর নিচে জায়গা না থাকার কারণে গাছের উপরে লোকজন উঠে গেছে। তো গাইস, খেলা শেষের দিকে প্রায়। তো আমরা বেরিয়ে পড়লাম খেলা শেষ হওয়ার আগেই। অনেক লোক এসেছে, এখানে গেট মাত্র একটা, এখান থেকে বের হওয়া অনেক কষ্ট হবে, এজন্য আমরা অনেকেই আগে আগে বেরিয়ে যাচ্ছি। তো গাইস, আমার সাথেই থাকুন, খেলা দেখা উপভোগ করুন। এরকম ভিডিও আরো দেখতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো গাইস, আমি ডেইলি ভ্লগ আপলোড করব। তো গাইস, আমরা সকলে এখন বাসার দিকে রওনা দেবো। আমরা সকল যেই কজন এসেছি সকলে আমাদের একটা গাড়ি নিয়ে এসেছি, আমরা সকলে বাসার দিকে রওনা দেবো এখন। তো গাইস, অনেক লোক।